দীর্ঘ পাঁচ বছর নীরবতার পর আবারও ফিরছেন মোবাইল অপারেটর সিটিসেল। সর্বনিম্ন কল রেট এবং আনলিমিটেড ইন্টারনেট নিয়ে আবারও নতুন করে হাজির হচ্ছেন সিটিসেল, এমনটাই জানানো হয়েছে কোম্পানির পক্ষ থেকে। জিএসএম প্রযুক্তি নিয়ে আবারও হাজির হচ্ছেন নতুন রূপে সিটিসেল। যে কোনো স্মার্টফোনে এই সিমটি ব্যবহার করা যাবে। বিভিন্ন রাজনৈতিক কারণে সিটিসেল কোম্পানির লাইসেন্সটি বাতিল করা হয় এবং নতুন করে তারা লাইসেন্স পেয়ে গত মাসে আসতে চলেছে সিটিসেল সিম বাজারে। সিটিসেল সিম কোম্পানি থেকে জানা গেছে যে তাদের বিভিন্ন রাজনীতির ইস্যুর কারণে তাদের কোম্পানিটি বন্ধ করে দেওয়া হয় দু হাজার পনেরো সালে এবং সিটিসেল থেকে আরও বলেন জোরপূর্বক তাদের কোম্পানিটি বন্ধ করে দেওয়া হয়। মূলত সিটিসেল কোম্পানিটি একজন বিএনপি নেতার ছিল বলে এটা জোরপূর্বক বন্ধ করে দেওয়া হয় প্রতিষ্ঠানটি। বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশন বিটিআরসির মূলত ঊর্ধ্বতন কর্মকর্তাদের কাছে আবেদন করা হলে সিটিসেল লাইসেন্স আবার পুনরায় ফিরে পান। তবে সিটিসেল কোম্পানিটি বন্ধ হওয়ার কারণে প্রায় দুই লাখ মানুষ আর্থিক ক্ষতি সম্মুখীন হন। তবে সিটিসেল সিম বন্ধ করার সময় বিটিআরসি বলেছিলেন চারশো সাতাত্তর কোটি একান্ন লাখ টাকা বকেয়া রয়েছে সিটিসেল সিমের কাছে, এজন্য সিম কোম্পানিটি বন্ধ করে দেওয়া হলো। এরপর সিটিসেল সিম প্রায় দুইশো চুয়ান্ন কোটি টাকা পরিশোধ করেন আইনের প্রক্রিয়ার মাধ্যমে। এরপরেও দুইশো তেত্রিশ কোটি টাকা দাবি করে আসছিলেন বিটিআরসি, কিন্তু আদালতে গঠিত তদন্ত কমিটির রিপোর্টে দেখা যায় তো সিটিসেলকে দশ মেগাহার্টজ তরঙ্গ বরাদ্দ থাকলেও তারা দিয়েছিল আট পয়েন্ট টু মেগাহার্টজ। তবে সিটিসেল লাইসেন্স ফিরে পাওয়ার জন্য তারা যে আবেদনটি করেছিলেন এটা আশা রাখছে সিটিসেল। আশা করা যায় সামনের মাসে তাদের কার্যক্রম চালু হবে বলে জানা গেছে। এবং সিটিসেল কোম্পানি থেকে বলা হয়েছে তারা আধুনিক প্রযুক্তি ফাইভ জি নিয়ে ফিরবেন তারা নতুন রূপে। এবং মিডিয়া সূত্রগুলো বলছে যে আইনের প্রক্রিয়ার পরে সবকিছু তাদের কাগজপাতি ঠিকঠাক আছে এবং আগামী মাসে বাণিজ্যিকভাবে যাত্রা শুরু করবেন সিটিসেল।